তো আজকের টপিক হইতাছে সুরঙ্গ মুভি নিয়ে। আশা করি থাম্বনেল দেখে টুকটাক আন্দাজ করতে পারছেন আপনারা। দেখো, যে যে সুরঙ্গ মুভি দেখছো সেই সেই এখন এই ভিডিওটা দেখে বুঝতে পারবা আমি কি বলতে চাইতাছি। সুরঙ্গ মুভি 2023 সালে রিলিজ হয় এবং ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং অনেক টাকা ইনকাম করে। আর এখন 2025 সালে এসে জানা গেল যে সুরঙ্গ মুভি একটা ইউনিভার্স, হ্যাঁ, রায়হান রাফির ইউনিভার্স সুরঙ্গ মুভি এবং তান্ডব। সেই ইউনিভার্সে আপাতত তিনজন বড় বড় অভিনেতাকে দেখা গেছে, তার মধ্যে শাকিব খান, আফরান নিশো এবং সিয়াম আহমেদ। সুরঙ্গ মুভির ব্যাপারে কি বলবো, সুরঙ্গ মুভি তো আপনারা দেখছেনই, যারা যারা দেখছেন তারাই বুঝবেন। আমি কথা বলতে চাইতেছি সুরঙ্গ 2 নিয়ে। সুরঙ্গ 2টা আসলে কীরকম হতে চাচ্ছে, কীরকম হবে, তার একটু ধারণা আর কি শেয়ার করতে চাই আপনাদের সাথে। সুরঙ্গ মুভির ভেতরে দেখানো হয়েছে আফরান নিশো সুরঙ্গ করার পরে একটা ব্যাংক লুট করে, ব্যাংক লুট করে ব্যাংকের সমস্ত টাকা পয়সা এক জায়গায় জড়ো কইরা পরে নায়িকাকে মানে তার ওয়াইফকে সে সেই টাকার ভেতরে আটকে আগুন ধরিয়ে জ্বালিয়ে মেরে ফেলে। এটাই আমাদের দেখানো হয়েছে সুরঙ্গ মুভির ভেতরে। এখন সুরঙ্গ 2 এর ভিতর কি দেখানো হবে? দেখো, সুরঙ্গ মুভির ভেতরে দেখানো হয়েছে টাকা পয়সা সে সুরঙ্গর মাধ্যমে বের করে আনে একমাত্র তার ওয়াইফের জন্য, কিন্তু একটা সময় তার ওয়াইফই তাকে খুব বাজেভাবে ধোকা দেয়, মানে চিট করে তার সাথে। সো তার ফলে সে সমস্ত টাকা পয়সা একসাথে একটা বাড়ির ভেতরে নিয়ে গিয়ে তার ওয়াইফকেও সেই বাড়ির ভেতরে ঢুকিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। সে তান্ডব মুভির ভেতরে দেখানো হইছে যে আফরান নিশোর একটা ছোট ক্যামিও আছে লাস্টের দিকে। সো সেই ক্যামিওতে দেখা গেছে সুরঙ্গ 2 এর ভেতরে দেখা যাবে যে আরও সুড়ঙ্গ লুট করে টাকা পয়সা, অনেক টাকা পয়সা জড়ো করে তার আলাদা এক বাহিনী তৈরি করবে। তার যে বাহিনীটা থাকবে সেই বাহিনীগুলো সুড়ঙ্গর ভেতর থেকে সুড়ঙ্গ করে তারপর সমস্ত ব্যাংক লুট করে নেবে। আর আমার কাছে সুরঙ্গ মুভিটা আমার পুষ্পা মুভির মতো লেগেছে। পুষ্পা মুভি হচ্ছে ব্র্যান্ড। পুষ্পা মুভির ভেতরে দেখানো হয়েছে যে চন্দনের গাছ, চন্দনের লার্কি পুষ্পা মানে আল্লু অর্জুন পাচার করে। পুষ্পা 1-এর ভেতরে দেখানো হয়েছে মানে সে একজন সাধারণ শ্রমিক মাত্র। পুষ্পা সাধারণ একজন শ্রমিক, সে কাম করছে আরেকজনের আন্ডারে। কিন্তু পুষ্পা 2 এর ভেতরে দেখা গেছে যার মাধ্যমে সে আগে কাজ করতো তার উপরে সে উঠে গেছে, জাপানও চলে গেছে, জাপানে গিয়েও ডিল করছে। মানে পুষ্পা 2টা হয়েছে এরকম, পুষ্পা 1-এ যেরকম ছিল একদম ভিন্ন। পুষ্পা 2 এর ভেতরে আল্লু অর্জুনকে দেখানো হয়েছে স্টাইলিশ, অনেক টাকা পয়সা তার কাছে, ঠিক আছে, এরকম দেখানো হয়েছে। সো সুরঙ্গ 2 এর ভেতরে এরকম কিছু দেখতে চাইতাছি আমি। সুরঙ্গ 1-এর ভিতরে দেখা গেছে কেমন, সে টাকার অভাবে সে বিদেশ চলে যায়, বিদেশ থেকেও ধরা খেয়ে বাংলাদেশে চলে আসে। দেশে চলে আসার পরে তার ওয়াইফ তাকে ছেড়ে যায়, খুব বাজেভাবে চিট করে। তারপর সে মাথায় বুদ্ধি খাটায়, বুদ্ধি খাটিয়ে সুড়ঙ্গ করে ব্যাংকের নিচ থেকে উপরে উঠে ব্যাংকের সমস্ত টাকা পয়সা সে লুট করে। আর সুরঙ্গ 2 এর ভেতরেই সেম টপিকে একটা ব্যাংক লুট করার পরে আরেকটা ব্যাংক লুট করো, এরকমভাবে অনেকগুলা ব্যাংক লুট করার ফলে তার কাছে অনেক টাকা পয়সা একত্রিত হলো। তার ফলে সে একটা বাহিনী তৈরি করছে। সেই বাহিনীগুলোকেই আমরা দেখতে পারছি তাণ্ডবের ভেতরে লাস্টে। আবার একজন বলছিল সুড়ঙ্গ খুঁড়ে যে ব্যাংকটা লুট করার কথা ছিল সেটা মিকাইল, মানে তাণ্ডব মুভির নায়ক শাকিব খান, সে টাকাগুলো নিয়ে গেছে লুট করে, এটাও দেখানো হয়েছে। সো আমি দেখা গেছে সুড়ঙ্গর ভেতরে আর পুষ্পার ভেতরে কোনো পার্থক্যই দেখতেছি না, শুধু কাহিনী ঠিক আছে, কাহিনীগুলো ভিন্ন, কিন্তু দেখা গেলে হুবহু একই রকম কনসেপ্ট পুষ্পা 1-এর ভেতরে যেরকম। এবং রায়হান রাফি যেহেতু ডিরেকশন দিবে, ডিরেক্টর রায়হান রাফি, সেহেতু ভালো কিছুই দিবে। আর উনি চিন্তা করে এটার ইউনিভার্স ক্রিয়েট করার চিন্তা করেই সে আগাইছে। আশা করি ভালো কিছুই পাবো। আমরা আশাবাদী যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি আরও এগিয়ে যাবে, ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করবে, এগুলোই। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।